বিসমিল্লাহির রহমানুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের সাথে থাকব নেপালের এক প্রত্যন্ত অঞ্চল, জনমানবহীন গহীন অরণ্যের ভিতর দিয়ে পাহাড়ি বন জঙ্গল অতিক্রম করে গহীন থেকে গহীন অরণ্যের মাঝখানে হিমালয়ের পাদদেশে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 9000 ফিট উপরে অবস্থিত এক টুকরো গ্রাম। সকাল সকাল নাস্তা সেরে গান্দুক থেকে রওনা দিলাম পাহাড়ি রাস্তায়।
जान्दैन, 3 घन्टा त लाग्छ। नेपाली।
फेरि फेरि हेलो।
हेलो।
हाँ, आप नेपाली है?
हमारे नेपाली है।
हाँ, टाटापानी कितना दूर है?
3 घंटा।
3 घंटा लगेगा।
या।
आप भी उधर जाता है ना?
हमारे बफेलो कटिंग।
कटिंग?
या।
घास का कटिंग?
हाँ, घाँस कटिंग। जान्दो रहेछ नि।
ओके, मैं भी तुम्हारा साथ चलेगा।
हाँ हो, नहीं चलेगा।
<laughs> আমি নতুন একটা জিনিস আজকে আবিষ্কার করলাম।
ভিউয়ার্স, একা একা চলতে চলতে অনেক কিছুই লক্ষ্য করলাম। তার মাঝে লক্ষ্য করলাম এই যে পাথরখণ্ডগুলি, এই পাথরখণ্ডগুলি আপনার দেখতে একবারে সিলভারের পাতের মতো।
এই যে দেখেন পাথর খণ্ডটা ভাঙতেছি, এটা কিন্তু সিলভারের মতো। দেখেন, এটা ভাঙলে প্রথম
এগুলি ভাঙতে গেলে ঠাস করে ভাঙে না, পাথর তো আওয়াজ হয়, এগুলি আওয়াজ হয় না।
দেখতে পাচ্ছেন কোনো আওয়াজ নাই। এই যে পাথর ভাঙতেছি, কোনো আওয়াজ হয় না, প্রচুর শক্ত কিন্তু
ভাঙতে গেলে এগুলি আগে বাঁকা হয়, তারপর ভাঙে। মানে খুবই অদ্ভুত ধরনের পাথর এগুলি, সম্ভবত দস্তা, সিলভার, এমন ধরনের ধাতবের মিশ্রণে তৈরি সম্ভবত।
আওয়াজ নাই। কিন্তু এই যে দেখেন।
ভিউয়ার্স, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে গান্দুকের অবস্থান, কিভাবে গান্দুক আসতে হয়। আর আজকে আমার গন্তব্য হলো যেই স্থান, তার নাম হলো টাটাপানি। এই গান্দুক থেকে টাটাপানি প্রায় 11 কিলোমিটার দূর। 11 কিলোমিটার যদিও দূর হয়ে থাকে, এই পাহাড়ি উঁচা নিচার রাস্তায় আপনি 1 কিলোমিটার অতিক্রম করতে আপনি 1000 ফিট নিচে যাইতে হয়, 1200 ফিট উঁচুতে উঠতে হয়। এমন ধরনের ব্যবধানে 11 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে সময় লাগে প্রায় 4.5 ঘন্টা। এখানে একমাত্র পায়ে হাঁটা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আমি একদিনে গেছি এবং আরেক দিনে আসছি। এই দুই দিন ভ্রমণের মাঝে মাত্র কয়েকজন হরেনিয়ার আমার সাথে দেখা হয়েছে। একজনের বাড়ি সাউথ আফ্রিকা, আর 3-4 জন আছে ফ্রান্স এবং আমেরিকার। যাদের হাতে অতিরিক্ত সময় আছে এবং শৌখিন এবং দুর্ধর্ষ ভ্রমণ পিপাসু ছাড়া এমন দুর্গম এলাকায় কেহ ভ্রমণ করবে না।
আপনারা গুগল সার্চ করলে দেখতে পাবেন এই ঘান্দ্রুক থেকে টাটাপানি 11 কিলোমিটার এবং টাটাপানি থেকে সামনে কুয়েপানি আরেকটি জায়গার নাম আছে, ওইটা 13 কিলোমিটার। এর ভিতরে পায়ে হাঁটা ছাড়া কোনো যানবাহনের ব্যবস্থা নাই। এই সবটাই গহীন অরণ্য। এখানে যেতে যেতে শুধু এই পাহাড়ি বনমোরগ এবং ময়ূর পাখির ডাক, এবং মাঝে মাঝে এই গহীন জঙ্গলে আপনার যে লম্বা লেজওয়ালা যে সাদা হনুমান, এই হনুমানের ঝাঁক দেখা যায়। অনেক সময় তারা মারমুখী হয়ে আক্রমণ করতে চায়। সম্মানিত ভিউয়ার্স, সকালে তাপমাত্রা ছিল 5-এর মতো, এখন বেলা বাড়তাছে আস্তে আস্তে, তাপমাত্রা বর্তমানে 0, 1 বা 0 এমন দেখায়। অনেক সময় পাহাড়ি বাতাসের কারণে অনেক ঠান্ডা লাগে, মানে অসহ্য ঠান্ডা, সারা শরীর বরফের মতো হয়ে গেছে। প্রায় 5 মাস যাবৎ নেপালে বৃষ্টি হয় না। আমার মনে হয় আল্লাহ তাআলার পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে এই এলাকায় কোনো জনমানব এর বসতি স্থাপন হয় নাই। 2-2.5 ঘন্টা আগে এক নেপালি মহিলার সাথে দেখা হয়েছিল, এরপরে আর কোনো মানুষের সাথে দেখা হয় নাই। এই টাটাপানিতে পর্যটক ভাইয়েরা না জেনে আমার মতো নাচতে নাচতে আইসা বড় বিপদে পড়ার সম্ভাবনা আছে। খাবার দাবারের যে কি পরিমাণের দাম আমি একটু বাস্তবে আপনাদেরকে দেখাবো। একটি আপেলের দাম 150 রুপি, 20 টাকার যে নাটি বিস্কুট এটার দাম হলো 120 টাকা। সামনে তিনজন লোক দেখা যায়, সামনে আর কতটুকু বাকি আছে তাদের কাছে জিজ্ঞাসা করব, দেখা যাক।
ये बटर कितना है? Butter biscuit?
100 rupees.
100? Okay, one piece दीजिए।
এই আপেলটার দাম 150 রুপি, হাফ লিটার কোকা কোলা 350 রুপি। শেষ পর্যন্ত টাটাপানিতে পৌঁছলাম। একটি হোটেল রুম ভাড়া নিলাম, 1200 টাকা এক রাত্রের চার্জ, ওয়াইফাই 100 টাকা, গোসল করলে আরও 300 টাকা এক্সট্রা চার্জ, খানা আলাদা। প্রচুর শীতের কারণে রাত্রে এই ডাইনিং রুমে আপনার মানে তাপের হিটের ব্যবস্থা আছে, মানে খাইতে খাইতে শরীরে যে একটু হিট হয়। এই যে খানাটা দেখছেন, দুইটা রুটি, ডাউল, বাজি আর 3 টুকরা মুরগির মাংস, 1100 টাকা।
এখানে এক রাত্র যাপন করলে 5000 টাকা লাগে, 5000 টাকা। এই যে গ্রামটা দেখছেন গুগল থেকে এই গ্রামটা নেওয়া, এই গ্রামটা দুই ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও শুরু করার জন্য কাট সাট দিয়ে একবারে সংক্ষিপ্ত করলাম।
आप नेपाली है ना?
পরদিন সকালে আবার রওনা হলাম। এখানে দুইজন লোকের সাথে দেখা হলো।
Where are you from?
South Korea.
South Korea?
Yeah.
Okay.
তারা আস্তে আস্তে হাঁটতাছে, আমি একটু জোরে হাঁটা দিলাম।
Thank you. Hello. कैसे हैं आप भाई साहब?
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও কথা হবে।
गान्तोक जाएगा?
সেই পর্যন্ত সবাই ভালো থাকেন।
पोखरा, गान्तोक से पोखरा।
আল্লাহ হাফেজ।
आइए।